সাভারের আমিনবাজার তুরাগ এলাকায় তেরোটি কলেজের এইচএসসি পাস শিক্ষার্থীদের নিয়ে ইউনিভার্সিটি অব সাউথ এশিয়া প্রাণবন্ত ফল ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ আয়োজন করেছে। অনুষ্ঠানে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও শিক্ষক শিক্ষিকাদের ক্রেস্ট দিয়ে সম্মাননা দেওয়া হয়। প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের Vice Chancellor Professor Doctor M A Wadud Mondal. বিস্তারিত থাকছে জাকিরের প্রতিবেদনে। সাভারের আমিনবাজার তুরাগ এলাকায় অনুষ্ঠিত প্রাণবন্ত ফল ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশে তেরোটি কলেজের এইচএসসি পাশ পরীক্ষার্থীরা অংশগ্রহণ করে। এই আয়োজনের মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা, শিক্ষাগত ও সামাজিক সম্পৃক্ততা বৃদ্ধি করা। অনুষ্ঠানে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও শিক্ষক শিক্ষিকাদের ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করা হয়, যা তাদের অবদানের স্বীকৃতি হিসেবে গণ্য করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের Vice Chancellor Professor Doctor M A Wadud Mondal, যিনি শিক্ষার্থীদের উদ্ভাবনী কর্মকাণ্ডে উৎসাহিত করার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবদানের প্রশংসা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Deputy Registrar Zahurul Islam Jewel, Dean Professor Irshad Ahmed Shahin এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগীয় শিক্ষক ও ছাত্রছাত্রী। সারাদিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল হেলথ ক্যাম্প, মেহেদি ফেস্ট, বিভিন্ন স্পোর্টস কার্যক্রম এবং শেষ পর্যায়ে ব্যান্ড শো। এসব কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা বিনোদন ও শিক্ষা একসাথে পায়। উৎসবের মাধ্যমে শিক্ষার্থীরা সামাজিক ও সাংস্কৃতিক দক্ষতা বৃদ্ধি করতে সক্ষম হন, যা তাদের সামগ্রিক বিকাশে সহায়ক হবে।
একটা কথা প্রায় আমি সব জায়গায় বলি, সেটা হলো ইউনিভার্সিটিতে কি করি আমরা? পড়াশোনা তো করতেই হবে, তাহলে নাহলে হবে কি করে? আমরা বলি, এইভাবে বলি যে আমরা জ্ঞানের বিতরণ এবং জ্ঞানের সৃষ্টি করি। ইউনিভার্সিটিতে আমরা কি করি তাহলে? জ্ঞানের বিতরণ এবং জ্ঞানের সৃষ্টি। এবং জ্ঞানের বিতরণ যেমন শক্ত, জ্ঞানের সৃষ্টি আরো শক্ত। বাট এনিওয়ে, ইউনিভার্সিটিকে বলা হয় এমন একটা জায়গা যেখানে আমরা জ্ঞানের বিতরণ এবং জ্ঞানের সৃষ্টি করি। আজ আপনাদেরকে কাছে পেয়ে সত্যি আমার খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে জানেন? আমরা তো আপনাদের এলাকায় আছি, আপনাদের ছেলে মেয়েদেরই আমরা পড়াচ্ছি। আপনাদের কাছে আমার একটা বিনীত নিবেদন থাকবে, আপনার ছেলেমেয়েরা যদি ভালো রেকমেন্ড করে যে না পড়াশোনা ভালো হয় এখানে, প্লিজ আপনাদের ছেলে মেয়েদেরকে দেবেন, তাদের উৎসাহ দেবেন। এবং যদি আমাদের তরফ থেকে কোনো ঘাটতি থেকে থাকে, প্লিজ আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা থাকবে, আপনারা আসবেন, আমরা বসে কথা বলবো। যদি কোনো ঘাটতি কোথাও থাকে সেই ঘাটতি আমরা পূরণ করবো।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।